এ রিয়া, শুভা, আমাকে সাইপে ধর, আমি সোয়েটার পরে আসিনি, আমার সেই শীত লাগতেছে।
গাড়ি
এই যে বাইক নিয়ে গাড়িতে গেলাম,
সোয়েটার পরে পরে আসি নাই।
ও তো বিছনা আছে, বিছনা আছে।
আরে বাতাস, এত বাতাস করে বাইক গেলাম, মুখ খান ধুইলাম, সোয়েটারটা গায়ে দিয়ে খাওয়ার কোনো টেনশন নাই। নাহলে শুয়ে পড়ছি।
ঘুমাইছি পড়ার পরে আমার অবস্থা।
সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। সামনে আসছে শীত, আমাদের শীতের মধ্যে শিল্পীরা কেমন করে ঘুমায় ও শীতের মধ্যে কিভাবে জীবনযাপন করে সেটাই আজ ভিডিওর মাধ্যমে তুলে ধরবে সবাই। উস্তাদ, এত সুন্দর মজার কন্টেন্ট আয়োজন করলেন কোথা থেকে?
হ্যাঁ রাজীব, এটা শুধু কন্টেন্টই না, এটার ভিতরে অনেক কিছু শিক্ষণীয় ব্যবস্থা আছে, তুমি আস্তে আস্তে দেখতে থাকো, ঠিক আছে?
উস্তাদ, ওই খেরের পালার মানে পিছনে কে?
বাবা তো বোঝাই যাচ্ছে না, হায় হায় রে, এত শীত লেগে গেছে।
ওরে আবার শীত কেমন লাগা লাগিছে।
বিপ্লব।
বিপ্লব, হ্যাঁ আজকে কিন্তু হবে, ঠিক আছে?
তাহলে উস্তাদ অভিনয়ের জগতে আমরা চলে যাই।
ঠান্ডার দিনে হয়তো অনেক মানুষের মানে শীতের কাপড় চোপড় কম, তাদের জীবনযাপন কিরকম সেইটাই কিন্তু আজ দেখাবে শিল্পীরা, ঠিক আছে?
উস্তাদ শীত
একের পর এক দেখাবে।
উস্তাদ শীত
ওই যে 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 বিছনা, এই যে বিছনা,
যাবো শুরু করবো।
ঠান্ডা হয়ে গেছে রে।
হ্যাঁ বিছনা,
না, আগে আগে অভিনয় করবে আলামিন মামা।
আমার অভ্যেসটা হচ্ছে জেনেই থাই শুটিং এ থাই না কেন রাত 8টার মধ্যে, যদি শুটিং এ থাই রাত 8টার মধ্যে বাইক প্রস্তুত।
হ্যাঁ
যাওয়ার সাথে সাথে আগে সর্বপ্রথম
হ্যাঁ,
হ্যাঁ কি করো?
ব্যাগটা ফটাস করে রাখবো, রাহি ওই যাবো, যাই এসে হাত মুখ ফেস ওয়াশ মোয়াশ ধুয়ে তাড়াতাড়ি, কোনো কথাই নাই, আগে সাইডে খাবো, ঠিক আছে? খাই আর কোনো কথা নাই, কিসের কি দা কি দেখলি না দেখলি সময় আছে রাখলি। এই যে মামা শুয়ে পড়েছি, এবার আস্তে করে মোবাইলটা লি, এই যে ল্যাবের তলে টিপতেছি আমি, ঠিক আছে?
হ্যাঁ,
টিপতে টিপতে হঠাৎ করি চাপিয়ে গেছে আমার পিসাব।
কি? হ্যাঁ দেখি।
পিসাব যখন চাপলি, ও সরি, এর মধ্যে তো কানে তো বাধা থাকে না, ঠিক আছে? সব আমি মাথার কাছে থুই দিছি। থোয়ার পরে যেই না পিসাব চাপেছে, খালি গায়ে শুই থাই তো গেঞ্জি মেঞ্জি পরিনি, উঠি খালি মামা খালি মনে করো যে টয়লেটে গেলাম, খালি মারিয়ে সারিয়ে অবাই তোর সময় নাই, সময় আছে না কি রে বাবা দি, বাইরে তার শীত পড়তিছে, ঠিক আছে? শুয়ে পড়লাম। সকাল হইলে সকাল 7:30 শুটিং এ যাওয়া লাগবি।
হ্যাঁ
এরম বাসতিতে টিরিং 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 টিরিং, আবার উঠে গেলাম। উঠে টয়লেটটা মাথায় আবার করে খালি পেঁচা সারিয়ে তাড়াতাড়ি করে বিরাটালি ধাপ ধুপ গোসল, যত শীতই হোক গোসল দেওয়াই লাগবি। দিয়ে আসি নিয়ে, আমি তো শীতের পোশাক পরিনি মামা, মানে হাতেও লাগে না পায়েও লাগে না, খালি কানে। এই জন্যই আমি শীতের সময় আপাতত এই টয়লেট আমি ইউজ করি, ঠিক আছে?
ঠিক আছে।
এইভাবেই আমার জীবনটা যায়।
কিন্তু আজকেও শীত লাগতেছে বেটা।
শীতের সময় আপনি গান কোন কোন গানটা কন?
কোন গান, কোন গান আর কব, শীতের দিন খালি কম্বলের তলে ওই শুইতে একটা গানই কই আমি।
গানটা শুনি।
ও যারে মন ভালো না
দেখিতে ভালো রে তার সনে কেউ প্রেম কইর না, ও যার মন ভালো না দেখিতে ভালো রে তার সনে কেউ প্রেম কইর না।
ও শেষে ফাঁকি দিয়া কাহিরা নিবে তোমার, ফাঁকি দিয়া কাহিরা নিবে তোমার হীরা মানিক মুক্তার গোদানা। ও যার মন ভালো না দেখিতে ভালো রে তার সনে কেউ প্রেম কইর না। ও যার মন ভালো না দেখিতে ভালো রে তার সনে কেউ প্রেম
সিদ্ধান্ত
প্রেম কইর না।
কইর না।
মামা এই গানটা কন কন মামি চলে যাওয়ার পর।
না না, ওই শীতের দিন কই বোঝো না।
ও ঠিক আছে।
তোর ঠান্ডা লাগতেছে না?
দাও তো কতটি গাইতেছে, দাও তো আমার মামা, দাও কতটি গাইতেছে।
এই দেখ কয়টা খাইতেছে আও দেখ, আগে গনবো, আগে গনবো মামা, আগে গনবো।
গা হাত পা খালি কাঁপতেছে। ঠান্ডা লাগছে, চরম ঠান্ডা।
কিসের ঠান্ডা তুমি আমার খুলে সেরে দেখাও তো তুমি কয়টা পড়েছে। ওরালে একটা মানে লুঙ্গি আবার করে পড়ো না কেন?
হয় দুইটে,
2 ডে 3 ডে 4 ডে 5টা যদি জামাই পরে আবার দেখো, এই দেখো
সাইডে পাঁচটা এই যে গলায়।
না না দেখ তো কয়দিন গোসল দেয় না।
আল্লাহ, একটা দুটি, আর কি লাগবে তোমার?
এ না না সত্যি কয়দিন কসম, তুমি কয়দিন গোসল দাও না?
তাও তো 4-5 দিন হবি,
দেখ তো কথা,
ওরে সেই গন্ধ গাদি রে,
4-5 দিন গোসল করি না।
না না কল গোসল দেওয়ানি লাগবে আজকে ভাই।
দেই
গোসল দেয় লাগবে না
ও তা চলবি না, অবশ্যই গোসল দেওয়া।
সেই গন্ধ।
কেন? মুত মতো তো গন্ধ বাড়াইছে, মুতার তরা সে কি বিজনি ভরে মতো নাকি রে?
হ্যাঁ ওই লুঙ্গিত মনে মুতছি,
গোসল দেওয়াবো, তাছাড়া
তোরা এত ঠান্ডা কিভাবে আছিস?
সি সি সি, এ সুনিয়ে মুতের গন্ধ রে।
সেই গন্ধ,
আমার গা হাত পা খালি কাঁপতেছে।
আচ্ছা যাই হোক,
জন্ডিস পিসা।
না নি কেবারই শুইতে উঠারে।
আমরা দেখলাম আলামিন শীতের দিনে কিভাবে চলাফেরা করে, এবার দেখবো হলো নাইমা।
হ্যাঁ আমি ধরেন তো গাড়ি এ রিয়া শুভা আমাকে সাইপে ধর, আমি 6টার পরে আসিনি, আমার সেই শীত লাগতেছে।
হ্যাঁ গাড়ি গাড়ি
এই যে বাইক নিয়ে গাড়িতে নিয়ে গেলাম,
সোয়েটার পরে পরে আপনি নাই।
ও তো বিছনা আছে, বিছনা আছে।
আরে বাতাস এত বাতাস করে, বাইক গেলাম মুখ খান ধুইলাম, সোয়েটারটা গায়ে দিয়ে খাওয়ার কোনো টেনশন নাই। নাহলে শুয়ে পড়ছি। তারপরে শুয়ে এ মা এটা চা বানা তো আমার শীত লাগছে, সেই শীত। আমার মন চাচ্ছে না ভাত খাবো, একদম পাড়া গেল ধরে যে আমার গমও শেষ। গমে না উঠে লোক কি সকালে হয়ে গেছে নাকি, মানে উঠে দেখি 9টা বাজে। যাই কয়টা খায়ালে খায়ালো, আবার ল্যাপড় দিয়ে শুয়ে তখন একটু আবার মোবাইল দেখি, ধরেন যে 3টে পর্যন্ত মোবাইল দেখি, তারপর আবার শুই। এটি হলো শীতে। আর আমি মুজো পরা ছাড়া শুইনি ওস্তাদ, পায়ে মুজো হাতে মুজো। শীতের সময় নাহলে আমার মতো আলিশে কে নয়। আর ঠান্ডা পানি তো আমি লাড়িই নে ওস্তাদ, সেই মানে ডুব দেয় না ধরেন যে 2-3 দিন করে।
আল্লাহ,
আর আমি সকালে উঠিলে আবার যাই এগুলো গায়ে দিয়ে আবার।
তাই শীতের দিনে কোন গানটা বেশি কন?
হ্যাঁ, ল্যাপ কাঁথা শীতের দরদি, সোনা বন্ধু আসতো যদি,
ও
ওরে তবে কি আর তবে
দারুণ শীতে হাই রে, নইলে কি আর ধরতো দারুণ শীতে। ল্যাপ কাঁথা নাই রাত জাগতো শীতের দুঃখী তাহার সমান,
এই
ল্যাপ কাঁথা নাই রাত জাগতো শীতের দুঃখী তাহার সমান, কে বলো আছে জগতে দারুণ শীতে, সোনা বন্ধু রইল বিদেশেতে, আমার সোনা বন্ধু রইল বিদেশেতে দারুণ শীতে, সোনা বন্ধু রইল বিদেশেতে। এই জন্য শীতের দিনে বন্ধুদের বিদেশ পাঠায়ও না।
সেটাই সেটাই।
আচ্ছা, এবার যাবে হলো বিপ্লব। এই বিপ্লবের কতটা শীত।
প্রথম শুটিংতে যাই,
নিশ্চিত পাওয়া যায় না।
ও লাইন না তো শিও
যাওয়ার পরে আগে ফোন দুটো রাখি, তারপরে
ওই দাও
ও দেখ হাত মুখ ধুই।
শরীরটা খুলি, জামা কাপড় সব খোলার পরে আগে পাওয়ার ব্যাংকে লাগাতে আইফোন লাগানোর পরে পরে এটাকে দেখি ডাটা মাটা অফ করি, হ্যাঁ বাস্তব কিন্তু যা যা হয়। পরে কয়টা খাই খায় মায়া মা করলাম, মা গেলাম খাইছি।
হাত মুখে ফেলে না,
না, ও হাত মুখ দেয় না,
হয়
ও হাত মুখ ধোয়।
ও হাত মুখ দেয় না,
শীতের দিন তো
ও মা আমার পাশে আবার ওই খাটে নানি শয়, নানি ঘুমাইছিলাম, মরার মানুষে ঘুমায়, লাইট অফ করে দি।
লাই না।
ওইটাই কয় মোরার মিশে ঘুমায়।
ওই দাও ঘুমাইছে।
হ্যাঁ কও না, কেবল শুনলাম পাগল নানি দেহ তো কথা করছে। হ্যাঁ খাইছি, দাঁড়াও।
ওকে কার সাথে কথা কইছ প্রেমিকা?
হ্যাঁ পাগল। পরে সকালবেলা পরে উঠিলে দেখে যে লুঙ্গিও নামে নে, পরে লুঙ্গি টুঙ্গি গিরে দিয়ে আবার শোনা,
বাতলি আয়, এনে শুই খাবো।
তোমাকে দেখলি লাগাল কে আছে। হ্যাঁ আচ্ছা, তাহলে এখন রাখলাম, ঘুমাসো। হ্যাঁ সকালে উঠে কত কব না।
তুমি না ঘুম পাড়া দিলি ঘুম আসে না।
হ্যাঁ হ্যাঁ আমি আবার ঘুম পাড়াতে দিতে ঘুমাসো। আচ্ছা ঠিক আছে রাখলাম।
পরে রাহি, পরে সকালবেলা আমি উঠে দিই লুঙ্গি আমার গলায়, আর আমি এবে। কিন্তু আর একটা জিনিস ভালো, আমার আবার বাড়িতে অনুমতি দেওয়া আছে যে সকালবেলা যাই করো তাই করো, আমার দিন খেতাটা টান দিও না কেউ।
অনুমতি নাই, পারমিশন দেওয়া নাই।
সোনার বাংলা। পরে উঠি লয়া কি করে কি করে, পরে ওঠার পরে জামাটা আমার গায়ে দিই, পরে শুটিং এ আসি, ব্যাগ ম্যাগ গুছিয়ে আবার উঠ।
মনে মনে কোন গানটা দিন গাও তুমি?
তার মানে
মনে মনে গাই নে ভাই, আমি এইরকম ভাবে গাই।
গাও
দেখাই জানো আমার আইফোনে চার্জ পুরো যায় আমার এই আনলে বুঝছা, মনে মনে গাই না, আমি এই শোয়ার সময় গাই।
মুতার ভয়ে পানি খায় না।
কব
গাও, হ্যাঁ গাও, গানটা শোনাও।
এ কথা কইস না, কথা করছি,
এই তোমরা এই করো, ডিস্টার্ব করো কেন?
কথা ক, কথা ক, কথা ক।
গানটা শোনাও।
ডিস্টার্ব করো কে, লাইন আছে।
ওরে বাবা, ধরে যে তোর মারা ডিস্টার্ব করে উপরে।
বুকি চিন চিন করেছে হায়, মন তোমায় কাছে চায়।
গানও শোনা
বুকি চিন চিন করেছে হায়, মন তোমায় কাছে চায়।
বাপরে, শীতের দিন তো এই জন্যই।
আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। আচ্ছা এখন রাখি।
রে বাবা,
বাবা
ঘুমাইস।
এতটুকুই ভাই, তাহলে দাও।
এরকমই হয় শীতের দিনের কার্যকলাপ নাকি?
হ্যাঁ প্রতিদিনই হয়,
ঠিক আছে, খুব সুন্দর হয়তো।
রাতে একবারও উঠলি না রে, এ তো জন্ডিসে মরবি রে, একবারও
আমার শীত বসন্ত লাগে না ভাই। শুনি
আচ্ছা যাই হোক, এবার দেখবো
তো বাইরে গেল না।
তো ছোট্ট ছোট্ট এতটুক, বাইরে যাওয়ার সময় 5 মিনিট সর্বোচ্চ।
শোভার কি
বাইরে যাবো, এই যে 2 মিনিট, 2 মিনিট ও মুহূর্তে আসতেছে, 2 মিনিট, 1 মিনিট বেশি না, আমি ঘুরে ধরছি। কে রে 2 মিনিট আমার সারবি কি আর আসবি কি?
এ বিপ্লব, বিপ্লব আমি একটা কথা কই, তুই একটা কাজ করবো, যাওয়ার সময় 100 গ্রাম বড় পলিথিন লিবি, লিক ওই যখন কবি 2 মিনিট হলে ফাইন করে হিসাব করে
হ্যাঁ।
রাজীব এক
শোনে দা, হিসাব করে আস্তে করে খাড়ে গেলা দিয়ে খেলা দেবো, বুঝছো? সকালবেলা উঠি বড় একটা পলিথিনের মধ্যে ফেলে ফেলা দেয়া হ্যাঁ গেল।
ভাই একটা জিনিস ভালো ছিল, আমার যখন ছোটবেলায় আমি অসুস্থ ছিলাম, বছরে বেশি।
এটা ঠসে মুতালক বোঝা শেষ।
তো প্রিয় দর্শক বিন্দু, দেখলেই তো বিপ্লবরা শীতের দিনে কি কি কাজ করতো।
না, এবার দেখবো শোভা কি করে শীতের দিনে।
শীতের দিনেই তো কষ্ট হবে।
সামনে চলে আসো, সামনে চলে আসো।
ওই কষ্ট না, সেটা বাদ
যাও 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 যাও।
হ্যাঁ লাও যাও, তুমি দেখি কোন
দাইমা শুটিং শেষ, তাড়াতাড়ি চল বাড়ি যাই। গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ, গাড়িতে উঠলে আম্মু তাড়াতাড়ি একটু এগিয়ে বেরিয়ে আসো। আম্মু
অমুক
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, খাওয়া দাওয়া আমি হ্যাঁ না ও না, ও তার টাইম নাই।
হাত মুখ এই ধুলে না, হাত মুখ ধুলে না, ও জীবনে হয় না শীতে।
আমো ভাত নিয়ে আসো, ভাত খাওয়া দাও। ফোনটা দে তো বিপ্লব, ফোনটা দে। আমো শীতের সময় ফোন দিবা বাদ যায় না, আর খাওয়া দাওয়া খাইতে পারিস নে। সারাদিন কাম হরে আইছি, অত তোমার লিখছা শোনার জন্য না। বাড়িতে আইছি আমি, টেনশন করো না। আচ্ছা আমি খাওয়া দাওয়া করি, ফোন দিচ্ছি।
5 মিনিট বসো না,
আমি খাওয়া দাওয়া
দেহি ও কি করে, যেমন করে
লাগে। আমার ফুফু আমার সাথে ছয় তো সেম কাহিনী সত্যি।
মামা এ মামা
এই ওই ফুবু সাথে ছয়।
আমার ফুফু মানে আমার না, আমি আমার ফুপুর কাছে থাকি।
হ্যাঁ আমি তো জানি।
এমন করে একটু খোলেও না, অত দম আটকে আসে না। মানে ধরেন ল্যাপটা নিলাম, তাহলে
উপকার।
হ্যাঁ হ্যাঁ,
দুটি তো পড়ে যায়, ফুপু আবার মুখ ঢেকে যায় না।
তোমার ফুবু তো তোমার কেয়ারই করে ভালো। না না আমি দেখেছি তো, তোমার খুব ভালোবাসে, মায়ের থেকেও বেশি ভালোবাসে।
ও হ্যাঁ,
হ্যাঁ দেখি কিবা করে কথা কও।
শীতের সময় ভাল লাগতেছে না আমার, সেই খারাপ লাগতেছে, তাহলে একটু ঘুমাই না, আর একটু কথা কই। ভাল লাগতেছে না, সারাদিন শুটিং করে ভাল লাগতেছে না, কিন্তু ফোন রাখেন।
এই ল্যাবের তলে কথা বলে কে?
সারা রাত খালি ফোন আসতেছে না,
ধরেন সকালে, না না সকালে অ্যালার্ম দিয়ে রাখি।
সকালে সকালে সকালে। তার মানে এই দাঁড়া দাঁড়া, এখানে কথা আছে, তুইও বাইরে যাসনি।
আমি রাত না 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 না, আমার রাত্রে আমার একবারে
এই দেখ ঘরের খবর রিয়া ওই তো রাতে বাইরে যায় না একদম।
সব একবারে করে,
আরে এক কামে মানে সারাদিনের একবারই শেষ।
তার মানে কি আমি উঠি খালি
তাহলে শোন, সকালে অ্যালার্ম দিয়ে রাখি, ধর টিরিং টিরিং বাজতেছে।
এলেম দিয়ে রাখছে।
শীতের সময় এত সকালে উঠা যায়। তারপর আম্মু ডাকবে, তাও শুনলাম না। রাজীব ভাইয়া ধরেন ফোন দিছে, রাজীব ভাই, শুভা ভাইয়া একটু কম তো।
রাজীব ভাই ফোন দিছে না?
এই শোভা, কোথায় তুমি?
ভাইয়া আমি তো রেডি হয়েছি, গাড়ি করবো।
ভাই রাজীব আজকে গোপন কথা কই, তুই জান ও জান তো কইছে আমি চাট মরসান বাড়তে পারায়।
ভাইয়া তাহলে ফোন
হাই রে সিটের ভাই, দুনিয়ার সিটের।
ধরা পড়ে গেছে আজকে।
তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ ভাইয়া চলে আসতেছে, আমি রেডি, খালি রাস্তায় উঠবো।
হ্যাঁ তাড়াতাড়ি চলে আসো তাহলে।
ইস আমার অশান্তি তার ভালো লাগে না। তারপর সাথে
সেটা লিখে যাব তুই।
কম্বলটা,
ছোট কম্বল। হ্যাঁ
ওই কম্বলটা জনা মনে।
আর কোন গানটা বেশি গাও শীতের সময়?
কি গান?
কোন গানটা বেশি গাও শীতের সময়?
আরে গোসল দিস কখন? গোসল
গোসল নাই, সারাদিনে গোসল নাই।
তুই মাথা শুয়ে কাটিস, গোসল দিস নি, কাটে মাথা সবাই জীবনে গোসল দেয় না।
শুয়ে করছি ভাইয়া,
হ্যাঁ
না আমার 2-3 দিন হয় না।
দুই দিন
2 দিন 3 দিন পর পর।
ওরে 2 দিন গোসল দেয় না।
না, কালকে গোসল করে না, কি গোসল করে আসে নাই যায় গোসল করে।
কিডা
না
না যা জীবনে
ওই
কয় একদিন
করো
যায়া
পর পরও গোসল করে,
জীবনে গোসল করবি না রে।
যায়া শোবার মতো মেয়ে আর গোসল করবেন না।
না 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 না, তুমি যে
একদিন পর পরও গোসল করে, এটা আমি জানি। শীতের দিন,
শীতের দিন সবাই,
শোভা, একটা তোমার একটা এক করলে গান শোনাও, শীতের সময় যে গানটা বেশি গাও।
শীতের দিন বেশি মানে রোমান্টিক।
হ্যাঁ, ওই গানটাই শোনাও।
শীতের দিন রোমান্টিক না।
তুমি ছাড়া কাটে না কাটে না
ওরে বাবা, এটাই শীতের দিন
এসো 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 বন্ধু বুকেরই ভেতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর। এসো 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 বন্ধু বুকেরই ভেতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
সেতাটা একটু সারে, সেতাটা একটু সার, শীত লাগছে।
ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
বাহ বাহ বাহ।
এই না না, তুমি শর্টটা একটু সরিয়ে দাও। তো প্রিয় দর্শক বিন্দু দেখলেন শোভার হলো ই দেখলেন, শোভা শীতের সময় কি করে সেটাও দেখলেন। এবার আসবে কে উস্তাদ?
রিয়া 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 মনে যাবে।
দেখি রিয়া শীতের সময় কি করে।
রিয়া শীত নাই।
হ্যাঁ, ও শীতের দিনে কিভাবে,
এটা সিরিয়াস কথা, কিন্তু আমি সিরিয়াস নাটক করতেছি
হ্যাঁ,
শীতের সময় কিভাবে কাটায় দেখি।
না। ধরেন আমি বলি, আমি ধরেন বাড়িতে আসছি, ধরেন আমি যাওয়ার সময়ও মানে শুটিংয়ে যখন আসি, অবশ্যই উস্তাদ আপনারাও দেখেন, আমি পাতলা একটা সোয়েটার পরবো, পাতলা ধরেন সোয়েটার পরতে আমার কেমন গাইয়া গাইয়া লাগে, আল্লাহর কসম এইটাই হচ্ছে সত্যি কথা।
হ্যাঁ হুম,
মানে বেশি গরম লাগে আমার, অতিরিক্ত গরমও ভালো লাগে না, অতিরিক্ত শীতও ভালো লাগে না। মানে আমি পরে আসি, ধরেন পরে আসি, উস্তাদও একদিন কইছিল যে এত পাতলা তা কেউ পরে আসে নাকি। ও উস্তাদ একদিন পরে আইছিলাম, মানে দুই ডিয়া চাদর একসাথে, আমি চাদর পরি বেশি, চাদর পরে ধরেন আইসি, আসার পর ধরেন বাইক গেছি, বাইক যাওয়ার সময় ধরেন আমার সাইডে দেয় তো আমি সাইডেই বসি, নামার পরে ধরেন বাড়ির যাই, বাড়ি যাওয়ার পরে আমার মা, আমার একটাই কাম, বাড়ি যাওয়ার পরে আমার একটাই কাম, ওটা সারা জীবন ওই একটাই কাম।
খায় না
আর মা যাচ্ছে কেউ ভাত বার ভাত বার, আমার সেই খিদে লাগছে, আল্লাহর কসম আর খিদে পেট পাইতে যাচ্ছে, ওরা কি ভাত খাবে দেয়, ছুটি গেলে কি ভাত খাবে দেয়, এই কয়টা ভাত দেয়।
এই মিথ্যে বলো না, মিথ্যে বলো কেন?
সে বিকালে তুই একটার সময় খাইছি, এখন বাজে হলে কেন 8টা, তাড়াতাড়ি ভাত বার, দেখছিস কয়টার সময় ছাড়ে। এইতে বাইতে আমার মা কই আমার শীতে আমি কিরম করে আমি কই, আমি প্রথমে এমা শ্যাম্পু কই, তাড়াতাড়ি শ্যাম্পুর কথা কও।
শীতে কেমন হলো? শীতে কেমন করো?
আমার কলে আর একটু পরে গেলে কলে পরে আমি আর গোসল করবো না, আর একটু পরে গেলেই আমি গোসল করবো না। আমার মা কাছে শ্যাম্পুটা খুঁজে অনেক কোনো আমি আনবি পারবো না, আনি দে, আমি হনেই তারা থাকবো, আনি দে সাবান শ্যাম্পু সব আমার মা এনে দিবি। ও কাপড় দেখ ওইনে লইছে ওন লিয়ায়। এবার করে থিয়েটার মতো দাঁড়া থাই করেন, দাঁড়া তারপরে ধরো আমি গোসল দিতে সেটা গরমের দিকে আর ঠান্ডার দিকে আমার আধা ঘন্টা লাগবে। আধা ঘন্টা গোসল দেওয়ার পর আমার লাগবে জল পরে। এটা ধরেন যে ই করলো আমি যাবা হরি। হ্যাঁ ভাত কি দেখতেছ তুমি? ভাত খা দাও, হ্যাঁ দাও। এত ঠান্ডা ভাত বেলে মানুষ খায় ভাই, দিলি আই ভাত, ঠান্ডা ভাত খালি বেলে এখন আমি বাঁচবো না। তাহলে এই কথা কি দাঁড়াও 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 নিয়ে আসতেছি, দাও খাও দাও দাও। হ্যাঁ ভালোই হয়েছে। এমা আজকের বাচ্চা ভালো হয়েছে, প্রত্যেক দিন এরকম না, এইটা আমার ভালো লাগে। শুই পড়ে
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, রাত হয়ে গেছে।
ধরেন শুয়ে পড়ছি আমি, এরম এরম মেলাক্ষণ করি, তারপরে ধরেন ঘুমাইছি পড়ার পরে আমার অবস্থা
মানে নিচে চলে যায়।
ধরেন আমার খেতাও নাই বালিশও নাই, আমার তলে দেখবো যে সিরিয়াস আমার কাছে যে শুইছে ও ধরেন আধার মাইল ও মানুষ নাই, ধরেন ও দূর চলে গেছে। ধরেন সকালে যখন আমি কই তাহলে আমার শীত ধরছে, তাহলে আমার গায়ে থেকে কম্বলটা সরাইছে কোন মানুষটা, সে কি মানুষ? আমি এইতে কই সে কি মানুষ? মানে আমার তো শীত।
কে রে, এই দাঁড়া দাঁড়া, শোন, রাতে যাসনি ওয়াশরুমে?
ইরে আল্লাহ ভাই, সীতার কথা কব নয়। ধরেন আমি শুইছি, কেবলই শুইছি, কেবলই শুইছি, ধরেন আমি পানি খাই গোসল
হ্যাঁ
হ্যাঁ,
শুইছি, আমাকে শুইছি ফোন নিয়ে যাই আমি,
হ্যাঁ
ওরা আমার ফোন ছাড়া হয় না।
হয়ে গেছে।
সেই আর একটু ফোন ইয়া তো অভিশাপ আসলি তো ভালো লাগে না। আবার যাই
এটা পয়েন্ট না ধরলে তো হাসি আসবে না, পয়েন্ট ধরতে হবে।
এরকম করে আসলাম, তারপরে ধরেন বসে বসে শীতের দিন আমার বেলায় মুড়ি মুড়ি মাহানি মাহানি ভালোই লাগে। এমা কটা মুড়ি মা দেখাই। হ্যাঁ তোমার তো খালি আমি চাকরানি চাকরানি খালি চাকরানি পাইছাও। আমি তারপর হ্যাঁ আমিও তো মনে হয় ই করে আইলাম, লাইসি আইলাম, কষ্ট করে আইলাম না, মনে হয় কষ্ট করে মনে হয় আইলাম না। দরকার নেই আমার তোর কম্বলে, ধর তোর কম্বল নেই, ধর ধর, অবাই বসে থাকবো নে, অবাই এবার করে বসে তাই ধরেন আমার বুক খুলুইয়া এবার করে ধরেন যতক্ষণ আমার গায়ে কম্বল আসবিল আমি ততক্ষণ ফ্যান ছাড়িয়ে দিয়ে বসে তাই শীতের দিন ধরেন আমার শীতকে মিটকি লাগি যায়।
লে লে কম্বল দে দে লে রে বিটি, লিয়ে তাড়াতাড়ি লে।
আমার মা কয় তোমার লেগেন আমার এতই ও একটুখানি বুঝি তোমার বড় মেয়ে একটু ভালোই বেসো, বড় মেয়ে ভালো বেসো, খালি আমাকে দেখতে পারো না।
হ্যাঁ
খালি আমাকে দেখে পারো না।
ও বুঝছি, বড় মেয়ে সুন্দর বেশি। আচ্ছা ভালো কথা, আমি এই বাড়িতে শহরে চলে যাবো না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই আচরণের উপরে গুনগুন হরে গান টান গাও না,
উস্তাদ আমি এই আচরণ আমি সবসময় এক গান গানই করি, সে গানটা আবার বাজারে যাবে নাকি না সেই
আর সেইটাই একটু শুনি। আচ্ছা দেখি শুনি, বাজানের দরকার নাই, খালি শুনবো।
ওরে মাটি হব মাটি কেন করো কান্না কাটি, মাটি হব মাটি কেন করো কান্না কাটি, রব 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 সাদাও আমায় পরিপাটি।
কও গানটা।
ধরেন এটা সিরিয়াস কথা, আমি এমন একটা গান ধরি, ধরেন যে সিরিয়াস মনে করেন আমি শুয়ে একটা এমন একটা গান ধরছি, কেন এত চাই তোরে জানি না কারণ, না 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 না, মানে আমার আর একটু মনে নাই।
উস্তাদ আমার একটা কথা আছে উস্তাদ, এই যে যারা প্যাম্পাস কোম্পানি,
লালা দে সারিয়া লাই।
হ্যাঁ হ্যাঁ
আপাতত এইসব মেয়েরা জন্যি একটু বড় সাইজের মাথা আলা প্যাম্পাস বানাবেন, আপনাদের বিক্রি ভালো হবে।
অবশ্যই
তো প্রিয় দর্শক বিন্দু,
শীতের দিনে এটি উচিত।
দরকার দরকার।
তো সুপ্রিয় দর্শক বিন্দু, দেখলেন আমাদের শিল্পীরা শীতের দিনে শীতে কেমন করে ও রাতে কেমন করে ঘুমায়, এটা একবারে তাদের সত্যি সেম টু সেম, যে যেরকম করে সেরকমই ভিডিওর মাধ্যমে তুলে ধরলো।
হ্যাঁ হ্যাঁ
কার ঘুমানো কার মানে অভিনয়টা ভালো লাগলো
হ্যাঁ, কে কয়বার বাইরে যাচ্ছে সেটাও কিন্তু তারা মুখ দিয়েই বলে দিয়ে
হ্যাঁ।
মুখ দিয়ে বলে
গেছে।
আপনারা সবাই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে BARIK MUSIC ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।